রায়হান আলী চারশো বিরাশি ভোট, সোহাগ রেজা চারশো।
ছেলের রাকসু নির্বাচনের স্বপ্ন পূরণে নিজের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন এক মা। সংসারের অভাব অনটনের মধ্যেও তিনি জমি বন্ধক রেখেছেন, নিয়েছেন ঋণ শুধু ছেলের নেতৃত্বের স্বপ্ন পূরণের জন্য। অবশেষে সেই ছেলেই নির্বাচনে বিজয়ী হয়ে মায়ের ত্যাগের প্রতিদান দিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আম্মার হোসেন এবার রাকসু নির্বাচনে প্রার্থী হন। নির্বাচনী প্রচারণা ও অন্যান্য খরচ মেটাতে তার মা নিজস্ব জমি বন্ধক রেখে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে অর্থ সহায়তা করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের এক শিক্ষার্থী আম্মার হোসেন এবার রাকসু নির্বাচনে প্রার্থী হন। নির্বাচনী প্রচারণা ও অন্যান্য খরচ মেটাতে তার মা নিজস্ব জমি বন্ধক রেখে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে অর্থ সহায়তা করেন। আম্মারের মা বলেন, ছেলেটা ছোটবেলা থেকেই নেতৃত্ব দিতে চায়, ওর স্বপ্নটা পূরণ হোক এই চেষ্টাই করেছি। স্থানীয়দের মতে এই মায়ের আত্মত্যাগ শুধু মাতৃত্বের প্রতীক নয়, এটি এক সংগ্রামী পরিবারের অনুপ্রেরণার গল্প। স্থানীয়দের মতে এই মায়ের আত্মত্যাগ শুধু মাতৃত্বের প্রতীক নয়, এটি এক সংগ্রামী পরিবারের অনুপ্রেরণার গল্প। রাকসুর ফলাফলে আম্মার হোসেন বিজয়ী হয়েছেন। সহপাঠী ও শিক্ষকরা বলেছেন, এই জয় কেবল এক প্রার্থীর জয় নয়, বরং এক মায়ের ভালোবাসা ও ত্যাগের জয়। শিক্ষাঙ্গনে এখন আলোচিত এই মা ছেলের গল্প, যেখানে মায়ের ত্যাগ, ছেলের অধ্যবসায় আর সাফল্য মিলিয়ে গড়ে উঠেছে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত।